মাত্র এক টুকরা মাংস দিয়ে এতগুলা নাস্তা তৈরি করে দিলাম বাচ্চাদেরকে, আর রেখে দিলাম বাচ্চার টিফিনে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. R share করছি মুরগির বুকের মাংস দিয়ে, অর্থাৎ বোনলেস চিকেন দিয়ে মজাদার একটি নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে রান্নায় যাওয়া যাক। যেহেতু নাস্তাটা আমি ঝটপট তৈরি করব, এই জন্য আমি এখানে ব্লেন্ডার জার নিয়েছি। দিয়ে দিচ্ছি এই যে মুরগির বুকের মাংস, সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং চিলি ফ্লেক্স। এখানে আমি এক পিস কাঁচামরিচ দিয়েছি। আসলে আমার যে চিলি ফ্লেক্স ওইটাতে ঝালের পরিমাণ কম, এই জন্য আমি কাঁচামরিচ দিয়েছি। দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি পাউরুটির স্লাইস। পাউরুটির 4 পিস ছিল, আমি এখানে 3 পিস পাউরুটি দিয়েছি। পাউরুটিগুলো আমি টুকরা টুকরা করে নিয়েছি, কিন্তু পাউরুটিগুলো যদি ভিজিয়ে দেন সেক্ষেত্রে পানি অ্যাড করতে হবে না। আমি যেহেতু শুকনো অবস্থায় দিয়েছি, আমি পানি অ্যাড করার কারণে এইটা অনেক বেশি নরম হয়েছে। ব্লেন্ডার জারে ব্লেন্ড করা শেষে দেখুন কতটা নরম হয়েছে। এই জিনিসটা আপনি যেভাবে শেপ দিবেন সেভাবেই তৈরি করা যাবে। তো আমি এখানে গোল গোল শেপ করে, অর্থাৎ মিষ্টি শেপ করে তৈরি করে নিচ্ছি। এইটাকে আপনারা চিকেন বলও বলতে পারেন বা চিকেন ললিপপও বলতে পারেন। তো আমার তৈরি করা হয়ে গেলে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে গরম পানি, অর্থাৎ টকবগে গরম পানি করে নিয়েছি, সেইটাতে আমি এই বলগুলো দিয়ে দিচ্ছি। দেখুন কাজটি আমি কিভাবে করছি, খুবই সহজ এবং এই নাস্তাগুলো বাচ্চারা খুব সহজেই খেতে পারে। যেহেতু এটা অনেক বেশি নরম হয় এজন্য বাচ্চাদের খেতে প্রবলেম হয় না, আর বাচ্চারা এটা ভীষণ পছন্দ করে। আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে এই চিকেন বল বা চিকেন ললিপপ। এ পর্যায়ে একটি টিপস, আমি যে পাউরুটিতে পরবর্তীতে পানি অ্যাড করেছি এটা কিন্তু আমার ভুল ছিল। আপনারা কিন্তু পাউরুটিটা পানিতে চুবিয়ে দিবেন, এতে করে পারফেক্ট শেপ দিতে পারবেন। তো আমার রেসিপিতে ভুল ত্রুটি যেটাই হোক আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যাবে। তো কথা বলতে বলতে চিকেন বলগুলো রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অর্থাৎ সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা কিন্তু বেশি সময় লাগে না সিদ্ধ হতে। এগুলো সিদ্ধ হয়ে আসলে পানি ঝরিয়ে যে কোনো এয়ারটাইট বক্সে রেখে 5 থেকে 6 দিন অনায়াসে বাচ্চাকে খাওয়াতে পারবেন ইনশাআল্লাহ। ঝটপট বাচ্চাদেরকে এই নাস্তাটা রেডি করে খাওয়াতে পারবেন। যে কোনো মেহমান আপ্যায়নে আগের দিন রাতে যদি তৈরি করে রাখেন, পরের দিনে মেহমান আসার সঙ্গে সঙ্গে শুধু তেলে ফ্রাই করে নিলে তৈরি হয়ে যাবে মজাদার চিকেন বল বা চিকেন ললিপপ।
আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। কমেন্টে ABC যার যেটা মন চাই কমেন্ট করবেন, এতে করে আমি বুঝবো আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করছে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে আজকের এই চিকেন বল বা চিকেন ললিপপ। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।